আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, ছোট্ট একটি ভিডিও। আমি আজকে বাস্তব কথাগুলি আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি একটি গান লিখেছিলাম যে আমার কাছে আইও না কেউ, আমি হইলাম নেশাখোর। আসলে এই গানটা আমি কেন লিখলাম, নেশাখোর গান, আসলে সত্যি কি আমি নেশা করি না করি না, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ এই গানটি শুনে অনেকেই ভুলভাবে নিতেছেন, আবার কেউ ভালোভাবে নিতেছেন। কারণ গান যদি আসলে না বুঝে অনেকেই কিন্তু অনেকভাবে নেয়। আসলে এই গানটা আমি কেন লিখেছি, কারণ আমি যে গানগুলো লিখে থাকি এগুলো কিন্তু বাস্তবে যে ঘটে যাওয়া ঘটনা থেকে কিন্তু গানগুলো চলে আসে। আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে বিধায় কিন্তু আমি গানটা লিখেছি। কারণ আমি এই নেশার গান আমি কেন লিখলাম, আসলে আমি কি নেশা করি না করি না, আমার গানের মাধ্যমে কিন্তু বলা হয়েছে। আমি কিন্তু বোঝানোর চেষ্টা করছি, আপনারা গানটা ভালোভাবে শুনলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন কি বোঝানো হয়েছে। তো আমি আসলে যে আমি কিন্তু সারাদিন পরিশ্রম করি, আমি কিন্তু শুধু ভিডিও নিয়ে পড়ে থাকলে কিন্তু আমার হবে না। আমি যে গানগুলো লিখে থাকি এগুলো কিন্তু আমার কাজের ফাঁকে ফাঁকে কিন্তু গানগুলো লিখি এবং এগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে প্রকাশ করার চেষ্টা করি। কিন্তু এই ভিডিও করে গান করে কিন্তু আমার কোনো লাভ হয় না, আমি কিন্তু কোনো টাকা পয়সা পাই না। হ্যাঁ, জাস্ট আমার ভালো লাগে তাই আপনাদের কাছে কিন্তু প্রকাশ করার চেষ্টা করি। কিন্তু আমি সারাদিন কাজ করার পরে কিন্তু আমি যখন সময় পাই, রাত হোক দিন হোক, আমি যখনই সময় পাই তখনই কিন্তু আমি নীরবে চলে যাই। আমি কিন্তু হইহুল্লার মধ্যে থাকি না, যার কারণে কিন্তু মানুষ আমাকে নেগেটিভভাবে কিন্তু নিয়েছে অনেক মানুষই। কারণ আমি মানুষের সঙ্গ খুবই কম করি, প্রয়োজন হলে আমি সঙ্গ দিই, না হলে কিন্তু পোলাপান অথবা যারাই আছে আমার সঙ্গ বয়সী সমবয়সী তাদের সঙ্গ কিন্তু আমি বেশি দিই না। আমি কিন্তু আমার মতো থাকি। আমি কিন্তু এই হাটে বাজারে কিন্তু বেশি একটা থাকি না। আমি আমার কর্মস্থল স্থলেই কিন্তু আমি থাকি। আমার কর্ম যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আমি আমার এই স্থান ত্যাগ করে আমি কিন্তু আমার এই স্থানে কিন্তু চলে যাই। আমি নীরবে গিয়ে কিন্তু আমার কাজ আমি করি। কারণ আমি যখন গান লিখি আমি কিন্তু সময় পেলেই রাতে অথবা দিনে আমি কিন্তু গান লিখি এবং আমি কিন্তু নীরবে গিয়ে কিন্তু বসে পড়ি, বসে কিন্তু গানগুলা লিখে থাকি। কারণ এই দোকানে অথবা হাটে বাজারে মানুষের হৈহুল্লার মাঝে কিন্তু গানের কথা কিংবা গান কিন্তু লেখা যায় না, গান কিন্তু গাওয়াও যায় না। যার কারণে আমি নীরবে চলে যাই। নীরবে বেশিরভাগ সময়ই কিন্তু আমি প্রকৃতির মাঝে কিন্তু সময় কাটাই এবং প্রকৃতি কিন্তু আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি প্রকৃতির মাঝে বেশিরভাগ সময়টা কিন্তু কাটিয়ে থাকি। গাছপালা, তরুলতা, বাতাস, হাওয়া বাতাস, মুক্ত বাতাসে কিন্তু আমি প্রকৃতির মাঝে বসে থাকতে আমার খুবই কিন্তু ভালো লাগে, যার কারণে কিন্তু আমি নীরব স্থানে এবং নীরবতায় নীরবতা পালন করি। কাজের শেষে, দিন শেষে আমি সারাদিন পরিশ্রম করি, দিন শেষে কিন্তু নীরবে বসে পড়ি, বসে কিন্তু শান্ত হয়ে এই গানগুলো লিখে থাকি। এবং অবশ্যই আমি কিন্তু যে গানগুলো লিখে থাকি, আশা করি আমি কিন্তু কোনো খারাপ গান কিন্তু আজ পর্যন্ত লিখি নাই যেটা মানুষের ক্ষতি করবে এবং হ্যাঁ মানুষের মনে আঘাত আনবে, এরকম কোনো কিন্তু আমি গান লিখি নাই। তো আসলে অনেকেই কিন্তু ভাবে বিষয়গুলো যে আমি এই যে আমি নীরবে বসে থাকি, তাদের সঙ্গ করি না, আমি কিন্তু দোকানপাটে চা পান বিড়ি সিগারেট এগুলা খাই না, সঙ্গ দেই না, যার কারণে কিন্তু অনেকে ভেবে থাকে আমি নীরবে বসে থাকি যে এ নীরবে একা একা বসে থাকে, এ কী করে, অবশ্যই এ নেশা টেশা করে, না হলে কেন নীরবে বসে থাকবে একা একা। তো এই বিষয়গুলো অনেকে ভেবে থাকে এবং আমি অনেকের মুখেও শুনেছি, আমাকেও বলেছে যে হ্যাঁ আসলে তুই নাকি নেশা টেশা করস, এই একা একা বসে থাকিস, কী করস, কী নেশা করস, আসলে মানুষ এগুলো বলতেছে তুই নাকি নেশা করস, একা একা বসে থাকস। আসলে আমি এই বিষয়গুলো আমি ভিতরে এসেছে, যার কারণে আমি গানটা লিখেছি যে ভাই যারা এগুলো বলতেছে আমি তাদেরও শুধু উদ্দেশ্যে কিন্তু গানটা লিখেছি যে ভাই আমার কাছে তোমরা আসিও না, কারণ আমি হইলাম নেশাখোর, আমার কাছে কিন্তু আসার দরকার নাই। আমি যেহেতু আমি নেশাখোর, তাহলে আমার কাছে তোমরা আসিও না, আমার কাছে আসলে তোমরা নেশাখোর হয়ে যাইবা এবং আমার কাছে আসার প্রয়োজন নাই কারো, কারণ আমাকে যারা এরকম ভাবতেছে, খারাপ ভাবতেছে, তাদের কিন্তু আমার কাছে আসার প্রয়োজন মনে করি না আমি, তোমরা দূরে থাকো, কারণ তোমাদেরকে আমার কোনো প্রয়োজন নাই, তোমরা দূরে থাকো। এটাই আমি বোঝানোর চেষ্টা করছি এবং গানটা চলে এসেছে এইভাবে, কারণ আমার মন থেকে, আবেগ থেকে, কষ্ট থেকে কিন্তু গানটা চলে এসেছে, কারণ আমি নেশাখোর, তাই আমার কাছে আসার প্রয়োজন নাই, তোমরা দূরে থাকো, এটাই আমি বোঝানোর চেষ্টা করছি। আসলে আপনারা যদি আমার গানগুলি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আমি আসলে কিন্তু এরকম কোনো গান কিন্তু লিখি নাই যেটা মানুষের মনে আঘাত করবে। তো আপনাদের কাছে যদি আমার লেখা গানগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবেন এবং আমাকে কে কী ভাবলো, কে কী বললো না বললো, হ্যাঁ এরকম কিন্তু আমার কোনো যায় আসে না, কারণ যে যাই ভাবুক, যে যাই বলুক, হ্যাঁ, আমি কিন্তু আমার মতো আমি কাজ করে যাব এবং আমি কিন্তু এতটা এভাবে কিন্তু মানুষের সঙ্গ আমি দিব না, কারণ দোকানপাটে কিন্তু বেশি একটা সময় কাটাবো না, কারণ হই হুল্লার মধ্যে সময় আমি কাটাবো না। প্রয়োজন হলে হ্যাঁ যে কারোর সঙ্গেই কিন্তু আমি কথা বলতে প্রস্তুত এবং প্রয়োজন ছাড়া কিন্তু কারোর সঙ্গে আমি কথা বলি না এবং বলবো না। এটাই হচ্ছে আমার মেইন যে জিনিস আর কি, মেইন অভ্যাস, এটা কিন্তু আমি পরিবর্তন করব না, কারণ আমি কিন্তু প্রকৃতির মাঝে সময় কাটাবো এবং প্রকৃতির সঙ্গেই কিন্তু মিশে যাব এবং আমার মাঝে যেই বাস্তব কথাগুলি আসবে এগুলা কিন্তু আমি নীরবে বসে কিন্তু লিখে যাব এবং আপনাদের মাঝে কিন্তু প্রকাশ করার চেষ্টা করব। এটাই কিন্তু আমার যেই মনের যেই ডাক এবং এটা এভাবেই কিন্তু আমি চলি এবং এভাবেই চলবো। যার ভালো লাগবে লাগবে, আর যার না লাগবে না লাগবে, কারণ আমি কিন্তু কারো ক্ষতি করার কোনো চেষ্টা করতেছি না। আমি জাস্ট আমার ভালো লাগাটাই কিন্তু আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অবশ্যই দিতে পারেন। এই লাইকের আশাটা কিন্তু অবশ্যই আমি করতেই পারি, কারণ আমি কিন্তু যে ভিডিওগুলো তৈরি করি আমি কিন্তু কোনো টাকা পয়সা পাই না, যার ভালো লাগা থেকে ভিডিওগুলো তৈরি করি। একটা লাইক অবশ্যই করবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে কিন্তু আমার আরও ভালো লাগে এবং উৎসাহ জাগবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।